আসসালামু আলাইকুম। সাভার বোয়ালিয়াপুর থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অর্থাৎ আমিন বাজারের পরেই হলো বোয়ালিয়াপুর। তো বোয়ালিয়াপুরে যে একটা বড় জায়গা দেখতে আছেন, এই জায়গাটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। এই জায়গাটা হলো একশো শতাংশ প্লাস, অর্থাৎ এক একরের উপরে এই জায়গাটা। তো এই জায়গাটা বিক্রি হবে, এটা নিয়ে আপনাদের সাথে কথা বলছি। এটা লাল মাটি, এখানে কোনো পাইলিং লাগবো না, এবং উঁচু মাটি এবং কাগজপাতি আপ টু ডেট যে দেখতে পাচ্ছেন। টোটাল একশো শতাংশ জায়গা। এই জায়গাটা বিক্রি করা হবে পার শতাংশ এটা সাত লাখ টাকা করে পার শতাংশ। যদি কেউ নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন, আমাদের নাম্বার ডিসক্রিপশনে আছেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।